বকর সিদ্দিকের মতো নরম মানুষ পৃথিবীতে আর ছিল না, আসবেও না। ওয়া আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর সিদ্দিক। আল্লাহ রসুল বলেন সবচাইতে নরম তবিয়তের সাহাবী হলো আবু বকর সিদ্দিক। আর সেই আবু বকর সিদ্দিক বলেছিলেন, যারা যাকাত দেওয়াকে অস্বীকার করবে, যাকাত দিতে বাধা প্রদান করবে, নিজেও যাকাত দিবে না, অন্যকে যাকাত দিতে উৎসাহিত করবে না, তাদের সঙ্গে আমি আবু বকর যুদ্ধের ঘোষণা করলাম। তাহলে যাকাত দেওয়া ফরজ, এটা আল্লাহ রসুল দিয়েছেন, আল্লাহ রসুলের জামানায় ফরজ হয়েছে। ঠিক তেমনি ভাবে এজন্য আল্লাহ তাআলা 82 জায়গায় নামাজের কথা বলেছেন, সাথে সাথে আল্লাহ তাআলা যাকাতের কথাও বলেছেন। ওয়াকিমিস সালাতা ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, রুকুকারীদের সাথে মা'আর রাকিঈন, তোমরা সকলে রুকু করো। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় যাকাত, সেই যাকাতটা আল্লাহ তাআলা তুলে ধরলেন যে তোমরা তোমাদের যাদের সম্পদ নেশাব পরিমাণ সম্পদ হয়েছে, মুসলমান মুসলমান হয়ে মুসলমানকেই তোমরা যাকাত দাও। যাদের সম্পদের পরিমাণ কতটুকু সেটা তো বললাম, 52.5 তোলা রূপা, 7.5 ভরি স্বর্ণ, এই পরিমাণ কারো সম্পদ, অর্থ, ব্যবসার মাল, অথবা জমি রাখছেন, জমির মধ্যে টাকা ফালায় রাখছেন, ওই টাকা, কারণ ব্যবসার জন্য রাখছেন, ওই টাকা সব মিলাইয়া যদি রূপার নেশাব পরিমাণ সম্পদের সমান হয়ে যায়, 80 বা 85 হাজার টাকা হয়, এটা এখন সাধারণ অনেক রিক্সাওয়ালার ঘরেও থাকে। জোরে বলেন ঠিক কিনা? অনেক রিক্সাওয়ালার ঘরেও এখন 80-85 হাজার 1 লক্ষ টাকা থাকে, অনেক গরিবের ঘরেও এখন 1 লাখ টাকা থাকে। কেননা সে বছরের পর বছর কাম করার পরে অল্প অল্প করে জোগানোর পরেও লাখ টাকা হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? এজন্যে বোঝা গেল ওই সমস্ত লোকদেরই তারা ধনী, যেহেতু তাদের নেশাব পরিমাণ সম্পদ আছে। আর এই ধনী লোকেরা কাদেরকে যাকাত দিবে? আল্লাহ তাআলা সূরা তাওবার 60 নম্বর আয়াতে সুস্পষ্ট করে দিয়েছেন, তোমাদেরকে ধন সম্পদ দান করেছি, তোমরা ধনী, তোমরা যাকাত দাও। এখন কোন কোন সম্পদের উপর যাকাত আসে না? 14 প্রকার সম্পদের উপর যাকাত আসে না। 14 প্রকার সম্পদ। আগে বলছিলাম কোন কোন সম্পদের উপর যাকাত আসে, এখন হলো 14 প্রকার সম্পদের উপর যাকাত আসে না, যাকাত দিতে হবে না। 1 নাম্বার ব্যবহৃত জমি, যেই জমি আপনি ব্যবহার করে আপনার রিজিকের উৎপাদন করেন, খাবার খান, মনে করেন এটা আপনার একটা পুকুর, এই পুকুরে আপনি মাছ ফেলায় সারা বছর খান, নিজের জন্য, ব্যবসার জন্য না, এই জন্যে এটার মধ্যে যাকাত দিতে হবে না। 2 নাম্বার দোকান, কারখানা, এটি আপনি আপনার নিজের জীবন চালানোর জন্য আপনি এটা ব্যবহার করেন। 3 নাম্বার বসবাসের ঘরবাড়ি, যেই বাড়িতে আপনি থাকেন ওই বাড়ির যাকাত দিতে হবে না, বসবাসের ঘরবাড়ি। কিন্তু আপনার বাড়ি হইল দুইটা, একটা বাড়ি হলো আপনি নিজে বসবাস করেন, আরেকটা বাড়ি হলো বিলাসিতার জন্য রেখে দিয়েছেন। এরে আমাদের এমপি মন্ত্রীরা দেশের বাহিরে সম্পদ পাচার করে বেগমপাড়া নামে টাকা জমায়া তারা সেই রকম ওই জায়গায় কোটি কোটি টাকার সম্পদ জমাইছে কি জমায় নাই? আর জোরে বলেন, জমাইছে কি জমায় নাই? ওই রকম ভাবে আপনিও যদি জমায়া থাকেন, বাড়ি ব্যবহার করেন একটা, আর আরেকটা বাড়ি আপনার এমনিতেই পড়ে আছে, ওই বাড়ির উপর যাকাত আসবে, ব্যবহৃত বাড়ির উপর যাকাত আসবে না। এটা হলো বসবাসের ঘর বাড়ির উপর যাকাত আসে না। 4 নাম্বার, এক বৎসরের কম বয়সী পশুর উপর যাকাত আসে না। যেই পশুটা এক বৎসরের কম, এটার উপরে যাকাত আসবে না। আপনার উটের বেলায় যাকাত দিতে হয় 5টার মধ্যে একটা, আর গরুর বেলায় যাকাত দিতে হয় 30টার মধ্যে একটা, ছাগলের বেলায় যাকাত দিতে হয় 40টার মধ্যে একটা। এখন তো আমাদের এলাকায় এইরকম আমাদের দেশে প্রচলন নাই, এত ছাগল কেউ পারে না। কিন্তু রসুলদের যুগে, সাহাবায়ে কেরামের যুগে এক এক মানুষ ছিল ছাগলের পাহাড়, হাজার হাজার ছাগল ফালত। কথা বুঝেন নাই? হাজার হাজার ছাগলের খামার ছিল তাদের, খামার, ছাগলের খামার, গরুর খামার, উটের খামার ছিল। এখনো পর্যন্ত আরব দেশে উট, হাজার হাজার উট, তারা উট দিয়ে লীলা খেলা করে, তাদের বাহন হইল উট, ঘোড়া, এই সমস্ত বস্তু তারা লালন পালন করত। আমাদের দেশে এর প্রচলন কম, এই জন্য এর আলোচনাও আমরা কম করব। এক বছরের কম বয়সী পশুর উপর যাকাত আসবে না। ব্যবহারের পোশাক, এমন পোশাক আপনি ব্যবহার করতেছেন, ওই পোশাকের উপরে আপনার যত দামি পোশাকই হোক, ওই পোশাকের উপরে যাকাত আসবে না, কারণ এটা আপনি ব্যবহার করতেছেন, এটা আপনার প্রয়োজন অতিরিক্ত নয়। ওই যে বলছিলাম, প্রয়োজন অতিরিক্ত হলে এক বছর পূর্ণ হওয়ার পরে যাকাত দিতে হয়, এটা প্রয়োজন অতিরিক্ত নয়। অধ্যয়নের বই, অনেক কিতাবাদি অনেকের থাকে, অনেকের ঘরে লাখ লাখ টাকার বইও থাকে, তাকে কি থাকে না? আমার নিজের ঘরেই তো আলহামদুলিল্লাহ লাখ টাকার বই হইব আছে। তো এই যে অধ্যয়নের বই বছরের পর বছর বাসায় পড়ে থাকবে, তারপরও এটি কি করতে হবে না, যাকাত দিতে হবে না। যাকাত সমপরিমাণ মূল্য ঠিকই আছে, কিন্তু যাকাত দিতে হবে না। এটা আপনি লেখাপড়া করেন, এটা আপনার সময়ে অসময়ে লাগে। ঘরে বা অফিসের আসবাবপত্র, অনেক সময় ঘরের মধ্যে আসবাবপত্র থাকে, অফিসে আসবাবপত্র থাকে, ওইগুলার মধ্যে যাকাত দিতে হবে না। গৃহপালিত হাঁস মুরগি, এই যে বিভিন্ন ধরনের গৃহপালিত বস্তু থাকে, ওইগুলার জন্য ওইগুলাতেও যাকাত দিতে হবে না। ব্যবহৃত গাড়ি যাকাত নেই। ব্যবহৃত অনেক গাড়ি আছে ব্যবহার করেন, অনেকের গাড়ি হুন্ডার আছে, অনেকের কার আছে, সাইকেল আছে, এটির কি দিতে হবে না? যাকাত দিতে হবে না। যুদ্ধাস্ত্র এবং সরঞ্জাম, লক্ষ লক্ষ টাকার যুদ্ধাস্ত্র আছে, মুজাহিদরা কিনা রাখছে, ওই যুদ্ধাস্ত্রের মধ্যে যাকাত দিতে হবে না। নেশাব পূর্ণ হয়নি যাকাতযোগ্য সম্পদ, যেই সম্পদের উপর নেশাব পূর্ণ হয়েছে না, এক বছর পূর্ণ হয়েছে না, ওইটার যাকাত দিতে হবে না। বৎসরের ব্যবসায়ের জন্য নয়, এমন পুকুরের মাছ অথবা এমন পুকুরের জিনিসপত্র, এটা ব্যবসার জন্য আপনি কি করেন নাই, ক্রয় করেন নাই, নিজের ব্যবহারের জন্য করছেন, এটার উপরেও যাকাত আসবে না। 13 নম্বর, সরকারি সম্পদের উপর যাকাত আসবে না। 14 নম্বর, পরিশোধের জন্য জমাকৃত সম্পদ, এই জন্য যাকাত আসবে না। পরিশোধের জন্য জমাকৃত সম্পদ, মনে করেন আপনি 5 লক্ষ টাকা ঋণী, জমা হইছে 2 লাখ, হিসাব মতো তো যাকাত আইব। আরে 80,000 হইলে যাকাত আয়, 2 লাখ হইলে যাকাত আসবে না? আর কথা বুঝতে পারছেন? 5 লক্ষ টাকা আমি ঋণী, কিন্তু জমা হইছে আমার 2 লাখ, কিসের জন্য? ঋণ পরিশোধের জন্য। জমা হইছে ঋণ পরিশোধের জন্য, এটা আমার বিলাসিতা করার জন্য নয়। জমা করছি আমি ওই ঋণ পরিশোধের জন্য। যে টাকা আপনি জমা করছেন ওই ঋণ পরিশোধের টাকা যাকাত আসবে না, এর উপরে যাকাত আসবে না। 10 ব্যক্তিকে যাকাত দেওয়া যায় না। কয় ব্যক্তিকে যাকাত দেওয়া যায় না? 10 ব্যক্তিকে যাকাত দেওয়া যায় না, যাদের নেশাব পরিমাণ সম্পদ আছে। নেশাব।